সুপ্রিয় বন্ধুগণ, Study Home ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আলোচনার বিষয় হচ্ছে চক্রবৃদ্ধি অঙ্ক সমাধান। সহজ নিয়মে কীভাবে চক্রবৃদ্ধি অঙ্ক সমাধান করা যায়, চলুন। তো প্রশ্ন ছিল বার্ষিক আট পার্সেন্ট হার মুনাফায় বাষট্টি হাজার পাঁচশো টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করুন। তো দেওয়া রয়েছে হার আট পার্সেন্ট, মূলধন বাষট্টি হাজার পাঁচশো টাকা, সময় তিন বছর, চক্রবৃদ্ধি মুনাফা কত? তো প্রথম বছরের সুদ বাষট্টি হাজার পাঁচশোকে আট পার্সেন্ট করলে আমরা পাঁচ হাজার টাকা পাই। দ্বিতীয় বছরের সুদ বাষট্টি হাজার পাঁচশো, যেহেতু প্রথম বছরের সুদ পাঁচ হাজার যোগ করলে আমরা সাতষট্টি হাজার পাঁচশো টাকার আট পার্সেন্ট করলে আমরা পাই পাঁচ হাজার চারশো টাকা। তো দ্বিতীয় বছরের সুদ চক্রবৃদ্ধি মুনাফার যে সুদ পাঁচ হাজার চারশো টাকা। তৃতীয় বছরের সুদ, যদি দ্বিতীয় বছরের সুদ এবং মূলধনকে সাতষট্টি হাজার পাঁচশো এবং পাঁচ হাজার চারশো যোগ করি তাহলে বাহাত্তর হাজার নয়শো টাকা। বাহাত্তর হাজার নয়শো আট পার্সেন্ট করলে আমরা পাই পাঁচ হাজার আটশো বত্রিশ টাকা। এটা হচ্ছে তৃতীয় বছরে চক্রবৃদ্ধি সুদ। তো চাওয়া হয়েছে মূলধন, চক্রবৃদ্ধি মূলধন। তো চক্রবৃদ্ধি সুদ মোট যে মুনাফাগুলো সেগুলো যোগ করলে পাই ষোলো হাজার দুইশো বত্রিশ টাকা। চক্রবৃদ্ধি মূলধন, তো মোট মূলধন আসল বাষট্টি হাজার পাঁচশো টাকার সঙ্গে যদি আমরা চক্রবৃদ্ধি সুদ বা মুনাফা যোগ করি তাহলে পাই আটাত্তর হাজার সাতশো বত্রিশ টাকা। এটি হবে এ প্রশ্নের উত্তর। সুপ্রিয় বন্ধুগণ, চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।